নমস্কার বন্ধুরা, আগের দিন বামন রাজার বর গল্পের প্রথম অংশ আমি উপস্থাপন করেছিলাম। আজ সেই গল্পেরই পরবর্তী অর্থাৎ সমাপ্তি অংশ আমি উপস্থাপন করতে চলেছি। সেই বামন রাজার কথায় বুড়ো পাতার ফুটো দিয়ে পাহাড়টার দিকে তাকিয়ে কিছু দেখতে পেল। বামন জিজ্ঞাসা করল, কি হলো, কি দেখছো? বুড়ো তেমনই পাতাটা চোখে লাগিয়ে রেখেই বলল, এসব কি দেখছি? সর্বনাশ, পাহাড়টার তলায় আমাদের প্রাসাদটা যে তেমনই হুবহু রয়ে গেছে, আর তার ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে বিকট সব রাক্ষস আর দৈত্য। হ্যাঁ, তবেই বোঝো এই রাক্ষস আর দৈত্যরাই সব দখল করে রয়েছে। কিন্তু কিন্তু মানুষজন তো কোথাও নজরে পড়ছে না। ওমা, একটা সর্দার রাক্ষসও তো দেখতে পাচ্ছি। রাজাই হবে নাকি এদের? সে খেতে বসেছে, সব জন্তু জানোয়ারের মাংস যে। কি করবে, মানুষ তো শেষ, এখন জঙ্গলের প্রাণী খেয়েই থাকে বেটারা। আর যাকে দেখছো খেতে বসেছে সে ওদের রাজাই বটে। ওই বেটাই সাদা ঘোড়া সেজে তোমার বাবাকে ভুলিয়ে তোমাদের আস্তাবলে ঢুকেছিল, পরে দলবল নিয়ে দিনে দিনে সব নিকেশ করেছে। বামন বন্ধু, তোমার ক্ষমতা আমি অবিশ্বাস করেছিলাম, আমাকে ক্ষমা করো। যা তুমি দেখালে তাতে মনে আর স্থির থাকছে না। এবারে একটা কিছু করা যে দরকার। বলো না তুমি কি করতে চাও? আর একটা বর তো তুমি পাবেই। বলে বামন হাসতে লাগলো। দূরের পাহাড়টার দিকে তাকিয়ে বুড়ো দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তারপর ধীরে ধীরে বলল, আমার পৈতৃক রাজ্য ফিরে পেতে হবে, তুমি তার ব্যবস্থা করে দাও। বামন বলল, তার ব্যবস্থা করা তো খুবই সোজা গো, তুমি একটা কাজ করো। বুড়ো আগ্রহ নিয়ে বামনের দিকে তাকিয়ে বলল, কি কাজ বলো? আমি যেন রাজ্যপাট, রাজা, প্রজা, ধনসম্পদ সব ফিরে পেতে পারি। সবই পাবে, তবে রাক্ষসদের ওই রাজাকে মারতে পারো। তার সাত ফোঁটা রক্ত গুনে গুনে মাটিতে ফেলতে পারলে সঙ্গে সঙ্গে ওই রাক্ষস আর দৈত্যের দল ধ্বংস হবে। আগেকার যেখানে যা ছিল সব কিছু যেমনকার তেমন ফিরে পাবে। রাক্ষসদের রাজাকে মারবো কি করে? ওই পাহাড়ের ভিতর ঢুকবো কি করে আমি? সে পথ তো আমি বলে দিচ্ছি, তুমি কেবল সাহস করে তোমার আমার কথা মতো কাজটা করো। বুড়ো বলল, দেখো বাপু, করতে আমি সব কিছুই পারবো, তবে বয়স তো হয়েছে তাই ভাবছি। আধাত বামন হেসে বলল, তা তোমার অসুবিধে তেমন কিছু হবে না। পাহাড়ের তলায় ঢুকেই দেখতে পাবে প্রাসাদের সামনে একটা সাদা ঘোড়ার পাথরের মূর্তি। সেই মূর্তিটাতেই যত রাক্ষস আর দানবের জীবন রয়েছে লুকানো। কিন্তু পাহাড়ের তলায় ঢুকবো কি করে? কেন? তোমার হাতে যে পাতাটা রয়েছে তা চোখের সামনে ধরলেই সোজা পথ দেখতে পাবে। তারপর ঘোড়ার মূর্তির সামনে হাজির হবে। সেই মূর্তির সাত হাতের মধ্যে কেউ হাজির হলেই রাক্ষসরা টের পেয়ে যায়। তাই বলছি তোমাকে সাবধান থাকতে হবে।
কিন্তু হাতে কোনো অস্ত্র না নিয়ে। অস্ত্র নিয়ে যাবে? পাবো কোথায়? আমি রয়েছি কেন? এই নাও, বলে আধাত বামন তার ঝোলানো জোব্বার পকেটে হাত ঢুকিয়ে কি একটা বের করে আনলো। তারপর বুড়োর দিকে এগিয়ে বলল, এই ধরো। বুড়ো হাত বাড়িয়ে দেখে একটা খুদে সেফটি পিন। দু আঙুলে সেটাকে ধরে বুড়ো বলল, এই তোমার অস্ত্র? রসিকতা করছো? এ দিয়ে কখনো রাক্ষস মারা যায়? বামন বলল, শোনোই না আমার কথাটা। সেই পাথরের ঘোড়ার সামনে দাঁড়িয়ে রাক্ষসের দল রে রে করে তেড়ে আসার আগেই এই সেফটি পিন দিয়ে নিজের গায়ের সাতটা খোঁচা দেবে। সাত খোঁচায় সাত ফোঁটা রক্ত মাটিতে ফেলতে পারলে তোমার কাজ শেষ। এটুকু পারবে না? বুড়ো বলল, আমি বুড়ো হয়েছি বটে, তবে শরীরে তো রাজার রক্ত বইছে। নিজের রাজ্য উদ্ধারের জন্য এই সামান্য ঝুঁকি নিতে আমার বুক কাঁপবে না। তোমার কথা যদি সত্যি হয় তাহলে ঠিক আমি শত্রু দমন করে নিজের রাজ্য ফিরে পাবো। বুড়ো সেফটি পিনটা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখে আবার বলল, তাহলে এবার কি করব বলো? আধাত বামন বলল, আর কি করবে, আমায় ফিরে যাবার সময় হলো। আমাকে যা দেবার দিয়ে দিয়েছি, এবারে কাজ হাসিল করা আর তোমার সঙ্গে আমার এই শেষ দেখা। বলতে বলতে বামন তরতর করে গাছ বেয়ে পলকের মধ্যে অদৃশ্য হয়ে গেল। বুড়ো যে বুড়ো যে নাকি এই নদীর ধারের ধনে জনে জমজমাট রাজ্যের যুবরাজ ছিল, একদিন সে এক হাত ফুটো করা গাছের পাতাটা এক চোখের উপর ধরে পাহাড়ের ভিতরে ঢুকবার পথ দেখা যায় কি না সেটা খুঁজতে লাগলো। সে দেখলে পাহাড়ের তলায় চাপা পড়া রাজবাড়ির ফটক থেকে একটা শান বাঁধানো পথ বেরিয়ে এঁকে বেঁকে বাইরের একটা গুহার ভেতরে এসে ঢুকেছে। গুহাটা আবার বাইরে থেকে দেখাও যাচ্ছে। বুড়ো যুবরাজ বুঝতে পারল এই গুহার ভিতরে ঢুকলেই রাজবাড়িতে ঢোকার রাস্তা পাওয়া যাবে। সে চোখের উপর থেকে পাতাটা সরিয়ে হন হন করে হাঁটতে আরম্ভ করলো। সেই গুহার বিশাল হাঁ মুখের সামনেই একটা বেতস ঝোপ, বেতস কাঁটা যেন লক লক করে তাকিয়ে আছে। বুড়ো যুবরাজ ঘাবড়ালো না। সেই বেতস ঝোপের কাছে গিয়ে ধীরে ধীরে পাতা সরিয়ে কাঁটা এড়িয়ে এগোতে লাগলো। এত সাবধান থেকেও কাঁটার খোঁচা কিছু তার কম লাগলো না শরীরে। কয়েক জায়গায় এমনভাবে ছড়ে গেল যে টসটস করে রক্ত ঝরে পড়তে লাগলো। বুড়ো গ্রাহ্য করল না কাঁটার যন্ত্রণা। পৈতৃক রাজ্য উদ্ধারের স্বপ্নে সে তখন মরিয়া। ক্রমে কাঁটা ঝোপটা পার হয়ে গুহার মুখের ভিতর গিয়ে দাঁড়ালো।
গুহার ভেতরটা অন্ধকার, বাইরে থেকে দেখলে বুকের ভেতর ভয় গুড়গুড় করে। বুড়ো যুবরাজ সেফটি পিনটা নিয়ে সেই অন্ধকারের মধ্যেই এগোতে লাগলো গুহার দেওয়াল ধরে ধরে। বেশ কিছুটা এগোবার পর গুহাটা শেষ হয়ে গেল, আর দেখা গেল একটা শান বাঁধানো প্রশস্ত পথ এঁকে বেঁকে এগিয়ে গেছে সামনে। এখানে আর অন্ধকার নেই, দিনের আলোর মতো পরিষ্কার সব দেখা যাচ্ছে। বুড়ো যুবরাজের বুকের ভেতরে রক্ত টকবক করতে লাগলো। ওই তো সামনে দেখা যাচ্ছে তার ছেলেবেলাকার রাজপ্রাসাদ, যে প্রাসাদে সে জন্মেছিল, বড় হয়েছিল আর ঘোড়ায় চেপে কতবার এই পথ ধরে যাতায়াত করেছে। আর আজ আজ সেই রাজপুরী মানুষ শূন্য, ভয়ঙ্কর এক রাক্ষসপুরী। আর এই রাজপথে চলে না কোনো রাজপুরুষ, কোনো মানুষজন। বুড়ো যুবরাজ দীর্ঘশ্বাস চেপে রাজপথ ধরে হন হন করে এগোতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছালো ফটকের সামনে সেই শ্বেতপাথরের ঘোড়ার মূর্তির সামনে। আধাত বামন যেমন যেমন বলেছিল হুবহু মিলে যাচ্ছে। মূর্তিটার সাত হাতের বাইরে দাঁড়িয়ে একবার চারিপাশে তাকিয়ে দেখল কেউ তাকে লক্ষ্য করছে কিনা। মানুষ বলে কথা, রাক্ষসের চোখে পড়লে কি আর রক্ষা রাখবে? তবু ভরসা, সেফটি পিনটা তার হাতে ধরা রয়েছে আর পাথরের ঘোড়াটাও সাত হাতের মধ্যে। বুড়ো যুবরাজ বাম হাতের বাহু সামনে এগিয়ে ধরল আর ডান হাতের বুড়ো আঙুল ও তর্জনী দিয়ে চেপে ধরল সেফটি পিনের ছুচালো ডগাটা। তারপর একদমে লাফিয়ে পড়ল মূর্তিটার গা ঘেঁষে আর পলকের মধ্যে বাম হাতের বাহুতে পটাপট ফুটিয়ে দিল সেফটি পিনের ডগা, বারবার সাতবার। আর প্রতিবারেই এক ফোঁটা করে রক্ত ঝরে পড়ল মাটির উপর। আর ওদিকে মার মার কাট কাট শব্দ, হালুম হালুম গর্জন আর মোলাম মোলাম আর্তনাদ। হাজার হাজার রাক্ষস আর দানব চারিদিক থেকে ছুটে আসতে আসতে বুক চেপে ধরে মাটিতে বসে পড়ে দেখতে দেখতে পাথর হয়ে গেল। বুড়ো যুবরাজ দেখল রাক্ষসদের সেই রাজাকে সে পাতার ফাঁক দিয়ে দেখেছিল, তফা আরামে বসে নানান পশুর মাংস খাচ্ছে, সেই রাজা গড়িয়ে পাথরের ঘোড়ার দিকে এগিয়ে আসছে। এই অবস্থাতেই বারবার উঠে দাঁড়াবার চেষ্টা করছে, কিন্তু পারছে না, টাল খেয়ে পড়ে যাচ্ছে। বুড়ো যুবরাজ ছুটে গিয়ে সেফটি পিন পটাপট তার গায়ে বসিয়ে দিল সাতবার, আর প্রতিবারই এক ফোঁটা করে রক্ত মাটিতে গড়িয়ে পড়ল। দেখতে দেখতে রাক্ষসটা একটা বড় পাথরের ছাই হয়ে পথের উপর পড়ে রইল। আর বুড়ো যুবরাজ অবাক হয়ে দেখল গোটা রাজ্য জেগে উঠেছে, রাজপথ মানুষে মানুষে জমজমাট, পাহাড় অদৃশ্য, স্পষ্ট সে দেখতে পাচ্ছে দূরের গাছপালা, ঘর বাড়ি, সামনের রাজপুরীর ভিতরে মানুষের চলাচল। আরও আশ্চর্য, বুড়ো যুবরাজ আর বুড়ো নেই। যেই বয়সে সে সব কিছু হারিয়েছিল, আবার তার সেই বয়সটা ফিরে পেয়েছে সে। আর তার শরীরে যুবরাজের পোশাক। যুবরাজ ধীরে ধীরে রাজবাড়ির দিকে এগিয়ে গেল।
এখানেই শেষ হলো বামন রাজার বর গল্পটি। বুড়ো যুবরাজ ভয় না পেয়ে বামন রাজার কথা মতো তার রাজ্য ফিরে পেল। তোমরা অবশ্যই জানাবে তোমাদের গল্পটি কেমন লেগেছে। তোমাদের ভালো লাগলে আমি আরও এরকম গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এটুকুই, ধন্যবাদ সকলকে।